দর্শক, ছবিতে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ছেলেটির নাম হচ্ছে সোহান, তার বাবার নাম হচ্ছে সোহেল। টাঙ্গাইলের এলেঙ্গা পৌরসভার এলেঙ্গা উত্তরপাড়াতে ওদের বাড়ি। গত 10 দিন আগে এই ছেলেটি বাবা মার সাথে অভিমান করে ঘর থেকে বের হয়ে গেছে। সেই থেকে বাবা মা তার খোঁজ করে কিন্তু এখন পর্যন্ত তাকে পায়নি। এ ব্যাপারে কিন্তু থানায় জিডি করা হয়েছে। আর এই সোহানকে ফিরে পেতে তার বাবা মা কিন্তু ব্যাকুল হয়ে আছে, তারা প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছে এই সোহানকে ফিরে পাওয়ার জন্য। আপনারা ভিডিওটি কি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে সোহানের বাবা মা খুব তাড়াতাড়ি সোহানকে ফিরে পায়।
ছেলেটাকে যেখানে আছে খুঁজে।
আমার ছেলে যেখানেই থাকুক সেখান থেকে আপনারা সহি সালামতে দেখলে আমাদের কাছে ফিরিয়ে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ, আমার ছেলেটা আজকে হারিয়ে গেছে, খুঁজে পাইতেছি না, থানায় জিডি করছি, আপনি খুঁজে একটু দেখে দেন। গেছে আজকে তখন থেকে রাগ করে চলে গেছে বাসার থেকে।
হ্যাঁ, কি হয়েছিল বলেন তো?
আমার ছেলেটাকে বাসা থেকে কিছু বলি না, রাগ করে চলে গেছে, আজকে তখন থেকে চলে গেছে। এর মধ্যে থানায় জিডি করছি, পরবর্তী আমার বাসা থেকে খুঁজে পাইতেছি না এখনো। এটা আপনার
কি নিয়ে রাগ করছিল, কি বলছিলেন?
কিছু বলি নাই।
কবে কবে এটা,
এটা আপনার বৃহস্পতিবার দিন
কখন?
সকালে 10টার দিকে।
এই যে বন্ধুরা, আপনারা এই ছেলেটিকে কোথাও যদি দেখেন, সোহান, সোহান পিতার নাম হচ্ছে সোহেল, এলেঙ্গা উত্তরপাড়া, কালিহাতী উপজেলার এলেঙ্গা উত্তরপাড়াতে ওদের বাড়ি। আপনারা সোহানকে যেন তার বাবা মা ফিরে পায়, এজন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, এই সোহানকে যাতে তার বাবা মা ফিরে পায়।